শুক্রবারে। আর এই জন্যই এই দিনটাকে আমরা প্রাধান্য দিই, এই দিনটা আমরা মূল্য দিই। কিন্তু মূল্য দিতে গিয়ে আমরা সেই সম্পূর্ণ মূল্যায়নটা করি। এটা আমাদের গাফলতি, আমাদের অজ্ঞ, আমাদের অলসের কারণে। কারণ পৃথিবীর বুকে যদি দেখেন, মুসলমানদের মধ্যে কিছু রয়েছে যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মগ্রহণ পালন করে, সেই দিনটাকে, সেই চব্বিশ ঘন্টাকে, টোয়েন্টি ফোর ইয়ার্সকে তারা কিভাবে সম্মান করে। কিন্তু আমরা যেই দিন আমার পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আত্মা দিলেন, রূহ দিলেন, সেই দিনটার প্রতি আমরা আসি, কিন্তু পূর্ণ চব্বিশ ঘন্টায় আমরা আসি। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টারও কথা বলেন। এই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা সময়, পাঁচটা ওয়াক্ত বেছে দিলেন, বান্দা তুমি আমার কাছে এসো, আমি তোমার সাথে কথোপকথন করব। কিন্তু আদম সন্তান আজও বুঝতে পারল না যে আমি মসজিদে যাব, আমি কার সাথে কথা বলবো। ও এখনো নিজের নিজ সম্পর্কে সে নিজে জানে। কারণ এর আগে বলেছিলাম যে এরা ছটা জিনিসকে তারা স্বীকার করেনি, অস্বীকার করে ফেলেছে। এক, তার রবকে না দেখার পরতে তারা বিশ্বাস স্থাপন করতে পারেনি। দ্বিতীয়ত, তারা সালাত সময় মতো আদায় করতে পারে না। তৃতীয়ত, তারা সময় মতো দান ধ্যান করতে পারে না। চতুর্থ নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে গ্রন্থ, যে পবিত্র আল কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, এটা আমাদের জন্য, এই কোরআনুল কারীমকে আমরা পড়তে পারছি না, বুঝতে পারছি না এবং জানতেও চাইছি। পাঁচ নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে যে সব নবী রাসূলগুলো এসেছিলেন তাদের প্রতি আমরা বিশ্বাসী নই। আর ছয় নম্বর হচ্ছে আমরা কিয়ামতের প্রতি দৃঢ় বিশ্বাসী নই। কিয়ামত কি? কিয়ামতটা কি?
আমরা তো আলেম ওলামাদের মুখ থেকে শ্রবণ করি, শুনি, কান এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই, কিন্তু এটাও জানে না যে আমি এক কানে শ্রবণ করি, কিন্তু আমার যে কানে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা দিয়ে দিয়েছেন, ঢেকে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন, সিল ঠুকে দিয়েছেন, ও কানে লাগবে আওয়াজ, পুরো ঢুকবে না। অনেক আলেম বলেন যে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয় না, আরে কানে আসে, ধাক্কাটা লাগে সেই শিলের উপরে, সেই পর্দার উপরে লাগার পরে হয়তো সে ততক্ষণ পর্যন্ত শান্ত, আর যখন তার মুখের কাছ থেকে, তার কানের কাছ থেকে আওয়াজ বন্ধ, পরবর্তীতে দেখেন তার মনের মধ্যে কত রকমের হিজিবিজি, কত রকমের চিন্তা ভাবনা চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন তো সতর্ক করেছে, সতর্ক করেছে। অনুভব করুন, আপনার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন সিল ঠুকে দেননি তো? আপনার কানে আল্লাহ রাব্বুল আলামিন সিল মেরে দেননি তো? আপনার চোখে আল্লাহ রাব্বুল আলামিন আবরণ বা পর্দা টেকে দেয়নি তো? আপনি তো মুসলিম, কেন শোনার পরে বোঝার পরে আমল করতে পারছেন না? এটাই আমাদের বুঝে আসছে। আমরা মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাটির মাটি দিলেন পায়ের তলায়, আমাদেরকে ঠাঁই দিলেন, আমাদেরকে জায়গা দিলেন, যে রব্বুল আলামিন আমাকে সেই জায়গায় থেকে আমার জীবিকা আমাকে শান্ত করার জন্য, আমার ভোগ নিবারণের জন্য সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফসল উৎপাদন করলেন। সেইগুলোকে আমরা ভক্ষণ করার পরে, সেইগুলোকে খাওয়ার পরে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করি, বলুন আপনার অন্তরে পর্দা পড়ে যায়নি? আজ আমরা মুসলিম খেতে বসি, থালাটা আগা দিকে নি, কয়জন রয়েছেন মুসলমানের ঘরের ছেলে যে বিসমিল্লাহ বলে খেতে শুরু আরম্ভ করতে হবে? অনেকেই দেখবেন একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই বাদ, নব্বই পার্সেন্টই বাদ, হয়তো দশ জন দশ পার্সেন্ট বলে খাবার আগে বিসমিল্লাহ। এরা তো যাযাবর থেকেও কম নয়। আমরা মুসলিম, আমাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন সিল ঠেকে দেননি তো? অন্তরে গাঁথেন কথা বলে, হৃদয়ে গাঁথেন যে হৃদয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কারণ আপনার হৃদয় রয়েছে, ছাগলেরও হৃদয় রয়েছে, আপনার হৃদয় রয়েছে, প্রাণীগুলোরও হৃদয় রয়েছে, তাদের হিসাব হবে না, কিন্তু আপনার হিসাব হবে। আপনি কি খেয়েছেন, কোন সময় কোন দোয়া পড়েছেন, কোন ন্যানো সেকেন্ডে আপনি সময় অতিবাহিত করেছেন, কোন মাইক্রো সেকেন্ডে আপনি কোন ইবাদত করেছেন, কোন ন্যানো সেকেন্ড মাইক্রো সেকেন্ডে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করেছেন, সমস্ত সময়কে, সব সময়কে আল্লাহ রাব্বুল আলামিন দুই ঘরে দুইজন ফেরেশতা দিয়ে দিয়েছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যা কিছু করেন সমস্ত কিছু তারা লিপিবদ্ধ করে রাখেন।
আজ আমরা আলেম ওলামাদের মুখ থেকে কি বৃদ্ধ মানুষদের কাছ থেকে শুনি, আবার কিছু যুবকদের মুখ থেকে শুনি, আমার তো এখনো চিঠিটা আসেনি, আমার তো এখনো চুল পেকে যায়নি, আমার তো এখনো দাড়ি পেকে যায়নি, আমার কাছে আমার চিঠিটা আসলে আমি নামাজই চলে আসব। আপনাকে বলছি, আপনার মতো মানুষ কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে চিঠি পাঠাবেন না। আপনার চিঠি অটোমেটিক প্রতিদিন প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ন্যানো সেকেন্ড, প্রত্যেকটা মাইক্রো সেকেন্ড আপনার অতিবাহিত হয়ে যাচ্ছে। আপনি শুধু বলবেন আমি যাব মসজিদে, কোনোদিন মসজিদের দিকে আপনি পা বাড়াতে পারবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে সিল মেরে দিয়েছে। আপনার চিঠি আপনার কাছে প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক এক হাজার ভাগ করলে, যেমন এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড আসে, আর এক হাজার বার এক মাইক্রো সেকেন্ডকে ভাগ করলে এক ন্যানো সেকেন্ড হয়। যে ঘড়ির কাঁটাটা টুক করে থামে, এটাকে এক হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড আবার টুক করে যায়, এই সময়টাকে মাইক্রো সেকেন্ড বলে। তাহলে এই সময় আপনার মনে আপনার চিন্তায় আসবে না আমি মসজিদের দিকে যাই। আপনার দাঁড়িয়ে পুড়েও পেকে ভালো ধবধবে হয়ে যাবে, সাদা হয়ে যাবে, আপনি মসজিদের দিকে পা দিতে পারবেন না। আপনার ইচ্ছা হবে আমি ভালো কাজটা করি, আপনার মন চাইবে আমি ইবাদতে আজ থেকে যাব না, কাল থেকে যাব, ছাড়বো না, ভাববেন। এই করতে করতে আপনার ভাবনা চিন্তা সব কিছু শেষ হয়ে যাবে, আপনি কবরে পা দিয়ে দেবেন। মুসলিম, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছে। আপনার মতন মুসলিম, আপনার কর্ম, আপনার ধর্ম, আপনার প্রত্যেকটা কর্মে প্রত্যেকটা সময়ে আপনাকে ধোঁকা দিতে থাকবে, কারণ আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিয়েছেন। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। হে আদম সন্তান, তুমি তো ভাবতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিয়েছি, আমি তো আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিই। ওয়াল্লাযীনা আমানু, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে আমি ধোঁকা দেই। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তুমি কাউকে ধোঁকা দাওনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি কাউকে ধোঁকা দাওনি, না তোমার রবকে, তোমার স্রষ্টাকে, তোমার সৃষ্টিকর্তাকে তুমি ধোঁকা দিয়েছো, না ওই সব ব্যক্তিদেরকে যারা আমার প্রতি দৃঢ় বিশ্বাসী, সেই সব ব্যক্তিদেরকে তুমি ধোঁকা দিয়েছো। ওয়ামা ইয়াখদাউনা, তুমি কাউকেই ধোঁকা দাওনি, ইল্লা আনফুসাহুম, কেবল তোমার নফসকে, তোমার আত্মাকে, তোমার প্রবৃত্তিকে, তোমার রূহকে, তোমার নিজেকে তুমি ধোঁকা দিয়েছো। ওমা ইয়াশউরুন, কিন্তু তুমি তা বুঝতে পারো না।
তুমি তা বুঝতে পারো না। যেমন বুঝতে না পারার কারণ বলছে, আমার কাছে কখন চিঠিটা আসবে, আমার কখন দাড়িটা পাকবে, আমি কখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাব যে টুক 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 করে পা দিতে দিতে মসজিদের ঘরে গিয়ে, আল্লাহর ঘরে গিয়ে পা দেব আর আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো। আপনি কি বলবেন বৃদ্ধ অবস্থায়? আপনি বৃদ্ধ অবস্থায় আল্লাহর কাছে কি বলবেন? দেখেছেন উদাহরণ শুনুন। আজ পৃথিবীতে বর্তমান যদি চাকরি করতে হয়, কোনো বৃদ্ধ মানুষ চাকরি পায় না। যদিও সে বৃদ্ধ অবস্থায় চাকরি পেয়ে গিয়েছে, তাহলে তার বেশি টাকাতে সে চাকরি পায় না। কিন্তু একজন যুবক যদি একটা চাকরি পায়, তার সম্মান, তার যত রকমের অধিকার সমস্ত কিছু তাকে সরকার দেয়। এমনকি আস্তে আস্তে দিনের পর দিন, দিনের পর দিন, বছরের পর বছর তার বেতন বৃদ্ধি হতে থাকে, বেতন বাড়তে থাকে। এমন একটা সময় যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, রিটার্ন করে দেয়, এরপরেও তার একটা নির্দিষ্ট সময় পয়সাটা পেয়ে যায়, আবার তার পেনশন চালু হতে শুরু করে, পেনশন পেতে থাকে। তুমি বৃদ্ধ অবস্থায় আসলা মসজিদে, তোমার পেনশন কি পাবা তুমি? তুমি যেদিন ইবাদত করবা সেদিন তো শেষ।